আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এই মুহূর্তে আছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের যে সাড়ে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট বিশিষ্ট বিশাল বড় শেড রয়েছে, যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো আমাদের প্রশিক্ষণার্থীদেরকে দেব ইনশাআল্লাহ। সেই শেডে আমরা আজ আপনাদের সামনে আমাদের ইফতার বিতরণ দুই হাজার পঁচিশের কার্যক্রম সম্পর্কে কিছু আপডেট জানাবার জন্য এসেছি। আমাদের এবারের ইফতার সামগ্রী প্রস্তুত হয়ে সেগুলো স্তূপ হয়ে আছে। এবার আমরা ইফতার সামগ্রী বিতরণের ক্ষেত্রে কি কি প্ল্যান পরিকল্পনা রাখছি, কি কি নতুনত্ব আনছি, সেগুলো আপনাদের সঙ্গে আমরা আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিট এক একটি প্যাকেজ রয়েছে এবং এক একটি প্যাকেজের মধ্যে একটা পরিবার একটা মাস, ছোট্ট একটা পরিবার একটা মাস পরিপূর্ণভাবে ইফতার করার জন্য যা যা দরকার তার সবকিছু এখানে আছে। এখানে কি কি আছে সে জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ। আমরা এবার ইফতার প্যাকেজের মধ্যে যেগুলো রাখছি সেগুলো হলো দুই কেজি ছোলা, দুই কেজি ডাল, এক কেজি খেজুর, এক কেজি চিনি, এক কেজি মুড়ি, এক লিটার সয়াবিন তেল। তাহলে সাকুল্যে হলো আট কেজির প্যাকেট। তো আট কেজির এই যে প্যাকেজ, এই প্যাকেজ প্রত্যেক পরিবারকে আমরা দিচ্ছি যাতে করে পুরো রমজান মাস তাদের ইফতারের কাজটা হয়ে যায়। এবারে আমাদের ইফতার বিতরণ কার্যক্রমে আমাদের পরিকল্পনা রয়েছে ত্রিশ হাজার দুস্থ পরিবারের বাসায় ইফতার সামগ্রী পৌঁছে দেওয়া। রোজাদারকে ইফতার করানোর এই আমলটা আমরা বিশেষভাবে বাস্তবায়ন করার চেষ্টা করব। যদিও আমরা একটা পরিবার যখন ইফতার দিচ্ছি সেখানে ছোট শিশু থাকতে পারে, বেরোজদার, বাবা মার সাথে সে হয়তো খাবে, তো সে বিষয়টা আশা করছি যে আপনাদের মনো অনুমোদন আমাদের জন্য থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।